আপনি কি জানেন পৃথিবীতে জিনার সূচনা কখন এবং কিভাবে হয়েছিল পৃথিবীতে কোন নাফারমান ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনায় লিপ্ত হয়েছিল এবং ইসলামে জেনাকারীর শাস্তি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক মানবজাতির আদিপিতা হযরত আদম ও মা হাওয়া সালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহতালা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন অতঃপর আল্লাহ তালার আদেশেই বাবা আদম এবং মা হাওয়া মানব জাতির বংশবিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন হযরত মা হাওয়া আলাইহিস সালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হত তখনকার শরিয়াত অনুযায়ী এই রূপ বিবাহ দরকার ছিল কারণ তখন হজরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোন মানব মানবী ছিল না তাদের পুত্র ও কন্যা সকলেই ভাইবোন কাজেই ভাইবোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হত না তাই বাবা আদম ও মা হাওয়া আলাহি সালামের প্রথম দুই জোড়া সন্তান যথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আকলিমা ভূমিষ্ঠ হল শরিয়াত অনুযায়ী প্রথম তরফার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফার ছেলে কাবিলের সাথে প্রথম তরফার মেয়ে লিউজার বিবাহ স্থির হল কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিওজার অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু যেদি কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালীন শরিয়ত মতে তারা বৈধ ছিল না হজরত আদম আলাহিসালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনট বাবার নির্দেশনা আমলে নিল না হযরত আদম সালাম সমস্যায় পড়ে গেলেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে কাবিল নিজে কাজ করত ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল আর হাবিল মেষ চড়াত তাই মোটাশোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো লক্ষণীয় হল কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনা কাল থেকেই চলে আসছে আল্লাহতালা পৃথিবী আবাদ করতে দরকারি সকল জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন অথচ আমরা মানব জাতি কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি আদিম মানুষ নাকি কোনো কৃষি কৃষিকাজেই জানত না অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত সুতরাং হাবিল ও কাবিল দুজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হল তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি চালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হত নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মিষ্টি পুড়িয়ে দিয়ে গেল আর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসু কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্বেগ হল সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল কুরআনে আল্লাহ তালা এরশাদ করেছেন অতপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানবহত্যা হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগল যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা চিন্তা করতে লাগল সুপ্রিয় দর্শক আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচিন্তা করে থাকে বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশ সাতদিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাক মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে সমানভাবে ঢেকে উড়ে চলে গেল কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর ভাবল আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল আল্লাহ তালা বলেন অতপর আল্লাহ তালা এমন একটি কাক প্ররণ করলেন সে মাটি খনন করেছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবিত করতে হবে মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল আফসোস আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ব্রাদার মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয় অতপর সে অনুতাপ করতে লাগল অতপর কাবিল উক্ত নিয়মে নিজ ভ্রতার লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল এদিকে বাবা আদম সালাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন অতপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করল কিন্তু তাদেরকে খুঁজে পেল না আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে কোহিন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয় অতপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নিপূজাও শুরু করে তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জেনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে এদিকে হযরত আদম আল্লাহিসালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন অবশেষে আল্লাহতালা একটি পুত্র সন্তান দান করেন যার নাম হল শীষ আল্হালাম মহান আল্লাহতালা তাকে নবুয়াতের সুমহান মর্যাদায় ভূষিত করেন হযরত আদম আলাহিসালামের হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসলো তিনি তার সকল পুত্রকন্যা এবং উপদ্রদের থেকে একসাথে সাতভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলাহি সালাম ইন্তেকালের পর হজরত শীষ আলাহি সালাম তার প্রতিনিধি হলেন সুপ্রিয় দর্শক জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেতের আঘাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করতে হবে আর অবশ্যই শাস্তি জনসম্মুখে প্রকাশে কার্যকর করতে হবে এটা হল জেনাকারীর দুনিয়ার শাস্তি আর পরকালে রয়েছে কঠিন আজাব যদি সে ইস্তেকফাল না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাজত করুন